নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে রবিবার ছুটির দিন, হাজব্যান্ড ঘরে ছিল, তো দুজনে মিলে বেরিয়েছি হায়দ্রাবাদি বিরিয়ানির খোঁজে। তো সবাই জানে হায়দ্রাবাদ মানে হচ্ছে বিরিয়ানি, মানে হায়দ্রাবাদ নামটা মনে আসলে যে খাবারটার নাম সবার প্রথমে মনে আসে সেটা হচ্ছে বিরিয়ানি। তো আমরা হায়দ্রাবাদে এসেছি 2 বছর হতে চললেও তো তেমনভাবে বাইরে সেরকমভাবে বিরিয়ানি টেস্ট করা হয়নি। তো এখানে নেটে ঘেটে বা সবার থেকে শুনে জানলাম হায়দ্রাবাদে তো প্রচুর বিরিয়ানির দোকান আছে। মেনলি যে তিনটে বিরিয়ানির দোকান এখানে ফেমাস সেটা একটা হলো প্যারাডাইস, একটা হলো বাবার্চি আর একটা হলো শাহদেব। কিন্তু প্যারাডাইসে আমরা এর আগেও চারবার খেয়েছি, তাই এবার ভাবছিলাম একটু অন্য জায়গায় যাব, অন্য বিরিয়ানি টেস্ট করব। তো যেহেতু প্যারাডাইসটা বাড়ির কাছে হয় ওই জন্য বারবার ওখানেই যাওয়া হয়, কারণ আমরা যেখানে থাকি 5 মিনিটের দূরত্ব। তো বাবার্চি আজকে ঠিক করেছি যে বাবার্চিতে খাবো, এই জন্য একটু দূর পরে মোটামুটি 30 মিনিট মতো টাইম লাগে বাইকে। তো চলে এসেছি বাবার্চিতে। তো এখানে এসে দেখলাম প্রচুর লাইন, কিছু করার নেই, এসছি এত দূর থেকে তো বিরিয়ানি খেতেই হবে। এই জন্য এর আগে কোনোদিনও আসিও নি, ওই জন্য ঠিক জানিও না, গুগল ম্যাপ দেখে দেখে আসলাম। তো এখানে ঢুকলাম, ঢুকে দেখছি সেই আমাদের বাঙালিদের বিয়ে বাড়িটা যেমন হয় না, মানে একজন বসে আছে খাচ্ছে, তাকে আমরা শান্তিতে খেতে দিচ্ছি না, দিদি সিটটা রাখবেন আমি বসবো। এখানে এসে দেখলাম পরিবেশটা ঠিক সেই রকম। তো আমার হাজব্যান্ড বললো যে এত টাকা দিয়ে বিরিয়ানি খাবো আর এরকম বিয়ে বাড়ির মতো ঠেলাঠেলি করে লোক এসে বলবে আমি বসবো আমি বসবো, তো তার সেই জায়গাটা একদমই পছন্দ হলো না। ও বলছে তাড়াতাড়ি চলো, এখানে তো আমি খাবোই না। তো ওখানে একজন ওয়েটারকে জিজ্ঞাসা করলাম, তো সে বলল যে এটা যেহেতু নন এসি এই জন্য এখানে এতটা ভিড়, তার উল্টো সাইডে এসি আছে, তো ওখানে গেলে ভিড়টা একটু কম হবে। তো সেই জন্য নিরাশার মধ্যে একটু আশার আলো দেখে রাস্তা ক্রস করে আমরা চলে আসলাম এসির যে রেস্টুরেন্ট আছে সেটা, ওদেরই দুটোই, একটা রাস্তার এই সাইডে একটা রাস্তার ওই সাইডে। তো এখানে এসে ভাবলাম একটু ভালোই হবে, চলো ওখানে ঠেলাঠেলি ছিল, কমসে কম এখানে এসে একটু শান্তি পাবো। কিন্তু এখানে এত আশা নিয়ে উপরে উঠলাম, আর উপরে উঠে দেখলাম পরিস্থিতি সেম, কোনো আলাদা নেই, যেমন এসির মধ্যে তেমন নন এসির মধ্যে, দুটোর মধ্যে কোনো আলাদা রকম মানে কিছু নেই। তো একটু দাঁড়ালাম লাইনে, ভাবলাম যদি তাড়াতাড়ি লাইনটা শেষ হয়। তো আমাদের সামনেই যিনি দাঁড়িয়েছিলেন তার সাথে আমার হাজব্যান্ড কথা বললে জানলো যে তিনি নাকি 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে আর কোনো এগোচ্ছে না। আর এখানে না বসার জায়গা খুবই কম, সেই জন্য আমার হাজব্যান্ড বললো পয়সা দিয়ে খাবার খাবো রেস্টুরেন্টে এরকমভাবে ঠেলাঠেলি করে তো আমি খাবোই না, আমি এখানে খাবোই না। তো চলো আমরা যতবার যাই প্যারাডাইসেই যাই, তো এবার যদি তোমাকে বিরিয়ানি খেতে হয় চলো প্যারাডাইসেই খাবো, কারণ ওখানকার সিস্টেমটা এত সুন্দর, এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আমার হাজব্যান্ডের ওটাই পছন্দ। আমি বললাম ঠিক আছে, এবার বাড়িতে রান্না বান্না হয়নি, ঘরে তো আর ফিরবো না, তাহলে খাবে যখন তাহলে চলো প্যারাডাইসেই খাবো। যেহেতু অন্য জায়গায় টেস্ট করার ইচ্ছাটা এই জন্য ছিল যে প্যারাডাইসে এর আগেও চারবার খেয়েছি, ওই জন্য ভাবছিলাম অন্যটা একবার টেস্ট করি, কিন্তু সেটা আর কপালে হলো না, তাই চলে আসলাম প্যারাডাইস। আর এখানকার কথাটা যদি বলি, এখানে অনেকটা বসার জায়গা, তো অনেকটা প্লেস, তো এখানে না খুব একটা অসুবিধা হয় যেন, মানে 5 মিনিট জাস্ট ওয়েট করলেই এখানে পাওয়া যায়। তো এই যে ঢুকে গেছি প্যারাডাইসে, আর এখানে না প্রচুর বড় বড় সেলিব্রিটি, সচিন তেন্ডুলকর এসেছিলো, আর আরও অনেক বড় বড় সেলিব্রিটি এখানে এসছে। তো তাদের সব মানে সিগনেচার থেকে শুরু করে সব কিছু ফটো ফ্রেমে এখানে বাঁধিয়ে রাখা আছে, খুব সুন্দর সিস্টেম। তো এই জন্য এখানেই আমার হাজব্যান্ডের পছন্দ হয়, কারণ এদের প্লেসটা অনেকটা বড়, তো মানে একদম ঠেলা ঠেলি এরকম কোনো ব্যাপার নেই। নর্মালি রেস্টুরেন্টে যেরকম একটা আরামসে মানুষ খেতে চায় সেরকম ব্যবস্থা এখানে আছে। তো এটা হচ্ছে এখানকার ওয়েটিং রুম। এখানে এসে একটা কুপন টাইপের ওরা দেয়, আর কতজন তোমরা এসছো সেটা বলতে হয়, তাহলে সেই হিসাবে ওরা টেবিল বলে দেয় যে তুমি ফার্স্ট ফ্লোরে যাবে, সেকেন্ড ফ্লোরে যাবে না থার্ড ফ্লোরে যাবে। তো এই সিস্টেমটা এদের খুব ভালো। তো আমরা যেহেতু দুজন ছিলাম, তো আমরা এসে বলে দিলাম, ওরা সেই মতো কুপন দিল, আর আমাদেরকে বললো যে থার্ড ফ্লোরে চলে যাও, ওখানে 2 সিটের বসার যে প্লেস আছে তোমরা সেখানে গিয়ে বসে পড়ো। তো আমরা ওখানে চলে এসেছি, আর অনেকটাই মানে টাইম হয়ে গেছে, কারণ ওখানে গেছিলাম, ওখানে একটু লাইন দিলাম, সময়টা চলে গেল, ওই জন্য প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো প্রথমে এসেই অর্ডার করে দেওয়া হলো পনির টিক্কা আর চিকেন টিক্কা। যেহেতু আমার হাজব্যান্ড চিকেন মাটন কোনো কিছু খায় না, সেই জন্য ওর জন্য পনির টিক্কা নেওয়া হয়েছিল, আমার জন্য চিকেন টিক্কা, এই তো ওটাই খাওয়া হলো। তারপরে চলে এসেছিলো বিরিয়ানি, যেটার খোঁজেই আর কি মেন আসা। তো এখানকার বিরিয়ানি একটু অন্যরকম, আমাদের কলকাতায় যেমন এক্সট্রা করে আলু দেওয়া হয়, ডিম দেওয়া হয়, এখানে সেরকম কোনো ব্যবস্থা নেই। আর বাইরে যারা হায়দ্রাবাদে মানে এখনও বিরিয়ানি টেস্ট করেনি বা আসেনি, যাদের আসার প্ল্যান আছে, তাদের আমি বলছি এখানে এসে কোনোদিনও যেন মটন বিরিয়ানি অর্ডার করবে না, কারণ আমাদের ওখানে মটন মানেই বেশ এত বড় একটা পিস, কত আরাম করে খাবো। এখানে কিন্তু সেই সিস্টেম নেই, কারণ হায়দ্রাবাদে একদম ছোট ছোট ছাগল কাটা হয়, সেই জন্য একদম মটন বিরিয়ানি যারা অর্ডার করে একটা প্লেটে এরকম ছোট্ট ছোট্ট 4টে টুকরো থাকে, তো সেটা দেখে একদমই পোষাবে না, ওর থেকে ভালো চিকেন বিরিয়ানি লেগ পিস পেয়ে যাবে। তো বিরিয়ানি খেয়ে নিলাম, খুব সুন্দর টেস্ট। তারপরে লাস্টে অর্ডার করা হয়েছিল ব্ল্যাক ফরেস্ট কেক, তো ওটাও খুব সুন্দর খেতে, মানে আইসক্রিম কাম কেক, মানে একটার মধ্যে দুটো কম্বিনেশান, ওটা খেতে দারুণ। তো ওটা খেয়ে তারপরে আমরা বেরিয়ে পড়েছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগলো। আর যারা হায়দ্রাবাদে নেক্সট প্ল্যান করছো ঘুরতে আসার, তারা অবশ্যই এসে হায়দ্রাবাদের সমস্ত দোকানের বিরিয়ানি এক এক দিন করে টেস্ট করবে, কারণ এখানে এক একটা বিরিয়ানির এক এক রকম টেস্ট। তো আমরাও আগামীতে বাবুর্চি ইয়া শাহদেবের বিরিয়ানিতে অবশ্যই ব্লগ বানাবো, যখন নেক্সট টাইম কোনো টাইমে খেতে যাব। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।